আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ কোরআন মাজিদ সুদীর্ঘ 23 বছরে পর্যায়ক্রমে আমার রাসূলের উপর আল্লাহ পাক ধাপে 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 কোরআন পাকের আয়াত নাজিল করেছেন, সূরা নাজিল করেছেন। যেই সূরা মক্কা অবতীর্ণ হয় ওই সূরার নাম মক্কিয়া, যেই সূরা মদিনায় অবতীর্ণ হয়েছে ওই সূরার নাম হলো মাদানী, মাদানী সূরা। বাবা বুঝবেন, শুধু এটাই না, কোরআন শরীফ 7 হরফে আল্লাহ পাক প্রথম নাজিল করেছেন বাবা। এই 7টা হরফে এবং প্রত্যেকটি লিকুল্লি শায়া, প্রত্যেকটি আয়াতের এক একটা মর্মভেদ আছে। অজাহারা ওয়া বাতনুন, একটা জাহের একটা বাতেন, দুইটা দিক আছে, একটা জাহের একটা বাতেন। কোরআন শরীফের আয়াতে দুইটা ভাবা অর্থ আছে, একটা হলো বাতিনি অর্থ, আরেকটা হলো জাহিরি অর্থ, মানে শরীয়ত। কোরআন শরীফ আল্লাহ পাক নাজিল করেছেন আমার রাসূলের উপর। আমার দয়াল নবীজি মুআল্লিমের মুআল্লিম, শিক্ষকের শিক্ষক, আমার নবী ইমামের ইমাম, আমার নবী নবীদের নবী। আল্লাহ বলে আমারও নবী। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বন্ধুরা রে, ওই কোরআন শরীফ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক বলে, কুল, হে রাসূল আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক বলে রে বন্ধু জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে জানাইয়া দিন, আপনার উম্মতেরা যেন আপনার ইত্তিবা করে, আনুগত্য করে, আপনাকে ভালোবাসে রে, আপনাকে মহাব্বত করে। আমার আল্লাহ পাক হুকুম দিয়েছেন। দেখেন বাবা, রাসূলের সুন্নাত আদায় করি, রাসূলের সুন্নাত টুপি পরেছি নবীকে ভালোবাসিয়া, নবীকে মহব্বত করিয়া। এবার পাঞ্জাবি পরেছি নবীর সুন্নাত, দাড়ি রেখেছি নবীর সুন্নাত, নবীকে ভালোবাসি আমরা আদায় করিতেছি। এগুলা নবীর মহব্বত, নবীর ইত্তেবা, নবীর আনুগত্য, নবীর ইতাআত। কিন্তু আর একটা বাবা, মহব্বত কি জিনিস রে? এই মহব্বতের আর একটা অপর নাম হলো ঈমান। মহব্বতের আর এক নাম হলো ঈমান, ঈমান, ঈমান।